খেলোয়াড়দের নাম, ছবি ও ব্যক্তিগত তথ্য ব্যবহারের অধিকার নিয়ে শুরু হওয়া একটি বিরোধ ধীরে ধীরে রূপ নিচ্ছে বৈশ্বিক সংকটে। 2026 টি-20 বিশ্বকাপকে সামনে রেখে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC ও বিশ্ব ক্রিকেটারদের সংগঠন ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন WCA এর মধ্যকার এই দ্বন্দ্ব এখন শুধু আইনি বা বাণিজ্যিক ইস্যুতে সীমাবদ্ধ নেই, বরং দেশভেদে বৈষম্য ও খেলোয়াড় অধিকার প্রশ্নে নতুন করে উত্তেজনা ছড়িয়ে দিচ্ছে বিশ্ব ক্রিকেটে। মূল বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে খেলোয়াড়দের নাম, ছবি ও পরিচিতি বা ImageRights. ICC র বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে, বিশেষ করে টি-20 বিশ্বকাপের মতো বড় আসরে সম্প্রচার, স্পন্সরশিপ, ডিজিটাল কন্টেন্ট ও প্রমোশনাল কার্যক্রমে ক্রিকেটারদের নাম ও ছবি ব্যাপকভাবে ব্যবহার করা হয়। WCA এর অভিযোগ, এই ব্যবহার থেকে যে বিপুল আর্থিক লাভ হয়, তার ন্যায্য অংশ অনেক ক্ষেত্রেই ক্রিকেটাররা পাচ্ছেন না, বিশেষ করে ছোট ও মাঝারি ক্রিকেট খেলুড়ে দেশগুলোর খেলোয়াড়রা। WCA মনে করছে, বড় ক্রিকেট বোর্ডগুলোর খেলোয়াড়রা নিজ নিজ বোর্ড বা ফ্র্যাঞ্চাইজি লিগের মাধ্যমে বাড়তি সুযোগ সুবিধা ও আর্থিক নিরাপত্তা পান। কিন্তু তুলনামূলক দুর্বল বোর্ডের খেলোয়াড়রা ICC র টুর্নামেন্টে নিজেদের নাম ও ছবি ব্যবহৃত হলেও সেই অনুপাতে অর্থনৈতিক লাভ বা চুক্তিগত সুরক্ষা পান না। ফলে এই ব্যবস্থাকে তারা দেশভেদে বৈষম্যমূলক বলেই দেখছে। অন্যদিকে ICC র অবস্থান হল, বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন ও পরিচালনার জন্য একটি কেন্দ্রীয় কাঠামো প্রয়োজন, যেখানে খেলোয়াড়দের অংশগ্রহণ স্বয়ংক্রিয়ভাবে কিছু বাণিজ্যিক ব্যবহারের অনুমতি দেয়। ICC র দাবি, তারা যে আয় করে তার বড় অংশই সদস্য বোর্ডগুলোর মধ্যে বন্টন করা হয় এবং সেখান থেকেই খেলোয়াড়দের বেতন ও সুযোগ সুবিধা আসে। তবে WCA বলছে, এই বন্টন প্রক্রিয়া স্বচ্ছ নয় এবং খেলোয়াড়দের সরাসরি মতামত বা সম্মতি অনেক সময় উপেক্ষিত থাকে। এই দ্বন্দ্বের প্রভাব এখন মাঠের বাইরেও স্পষ্ট। কিছু দেশের ক্রিকেটার সংগঠন ইতোমধ্যে WCA এর অবস্থানের প্রতি সমর্থন জানিয়েছে। তারা চাইছে 2026 টি-20 বিশ্বকাপের আগে একটি স্পষ্ট ও ন্যায্য কাঠামো তৈরি হোক, যেখানে সব দেশের ক্রিকেটাররা সমানভাবে নিজেদের ইমেজ রাইটসের স্বীকৃতি ও আর্থিক সুরক্ষা পাবেন। বিশেষ করে নারী ক্রিকেটার ও সহযোগী দেশগুলোর খেলোয়াড়দের অধিকার নিয়েও নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, এই সংকট যদি দ্রুত সমাধান না হয়, তাহলে বিশ্বকাপের প্রস্তুতি ও পরিবেশের নেতিবাচক প্রভাব পড়তে পারে। খেলোয়াড়দের মানসিক চাপ বাড়বে, পাশাপাশি ICC ও খেলোয়াড়দের মধ্যকার আস্থার সংকট আরও গভীর হতে পারে। অতীতে ফুটবল সহ অন্যান্য বৈশ্বিক খেলায় খেলোয়াড় অধিকার ইস্যুতে বড় পরিবর্তন এসেছে। ক্রিকেটও সেই পথে হাঁটছে বলে মনে করছেন অনেকেই। সব মিলিয়ে খেলোয়াড়দের নাম ও ছবি ব্যবহারের মতো সিমিংলি ছোট একটি বিষয় এখন বিশ্ব ক্রিকেট রাজনীতির বড় ইস্যুতে পরিণত হয়েছে। 2026 টি-20 বিশ্বকাপের আগে ICC ও WCA যদি সমঝোতায় পৌঁছাতে না পারে, তাহলে এই দ্বন্দ্ব শুধু প্রশাসনিক স্তরে নয়, মাঠের ক্রিকেটেও তার প্রভাব ফেলতে পারে। এমন আশঙ্কাই এখন ঘুরপাক খাচ্ছে বিশ্ব ক্রিকেটে।